Hello and welcome everyone. Today, twenty-ninth March two thousand twenty-five, Saturday. Here I am Minati Giri presenting today's news from Hosla Radio Podcast. Today's headlines are: Update নেই, রাজ্যে আধার নিষ্ক্রিয়, ওয়ান পয়েন্ট টু ফাইভ কোটি পড়ুয়ার, ধুঁকছে খাস দিল্লি, দেশে দূষণ নিয়ন্ত্রণে বরাদ্দের এক শতাংশ খরচেও ব্যর্থ কেন্দ্র, মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়ার ধুম, সঙ্গী ইসরো, বিশ্বভারতী শিক্ষা ব্যবস্থা খতিয়ে দেখবেন নয়া উপাচার্য, ধারাবাহিক ধাসকামই চলছে শান্তিনিকেতনের মিনুদি। আবহাওয়ার খবর, তাপপ্রবাহ দেশ জুড়ে সতর্কবার্তা কেন্দ্রের। এরপর বিনোদন জগতের খবর, নেপোটিজম শব্দটা আমি পছন্দ করি বলেছেন বলিউড শিল্পী সলমান খান। শেষ পর্যায়ের খবর, ভগিনী নিবেদিতার স্মৃতি। এরপর আপনাদেরকে পরিবেশন করছি বিস্তারিত খবর। আপডেট নেই, রাজ্যে আধার নিষ্ক্রিয়, ওয়ান পয়েন্ট টু ফাইভ কোটি পড়ুয়ার মিড ডে মিল থেকে শুরু করে মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং এর প্রবেশিকা, ছাত্র জীবনের সাথে এখন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে আধার। পড়ুয়াদের রেজিস্ট্রেশন হোক বা কোনো স্কলারশিপ, সরকারি প্রকল্পের সুযোগ সুবিধার জন্য আবেদন, সব ক্ষেত্রেই আধার একটি আবশ্যিক নথি। কিন্তু আধার কর্তৃপক্ষের হিসেব বলছে দু হাজার চব্বিশে ডিসেম্বর পর্যন্ত এ রাজ্যের এক কোটি পঁচিশ লক্ষ শিশু ও কিশোরের বাধ্যতামূলক বা ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট নেই। ফলে তাদের আধার নিষ্ক্রিয় হয়ে রয়েছে। বয়স অনুযায়ী এদের সিংহভাগই ছাত্রছাত্রী বলে ধরে নেওয়া যায়। এই প্রেক্ষিতে রাজ্যের স্কুল শিক্ষা কমিশনার অরূপ সেনগুপ্ত প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের সমস্ত ডিআইকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। স্কুল স্তরে বিনামূল্যেই এই কাজ করানো যাবে। পরবর্তী খবর, বিশ্বের সবচেয়ে দূষিত কুড়িটি শহরের মধ্যে তেরোটি ভারতে। খাস দিল্লি এখন গোটা বিশ্বের দূষণের রাজধানী। চরম দূষণের মধ্যে শ্বাস নিয়ে ভারতবাসীর গড় আয়ু কমেছে পাঁচ বছর দু মাস। সদ্য প্রকাশিত দু হাজার চব্বিশ সালের ওয়ার্ল্ড এয়ার কোয়ালিটি রিপোর্টে এমন উদ্বেগজনক ছবি ধরা পড়েছে। তারপরও হুঁশ নেই মোদী সরকারের। দূষণ নিয়ন্ত্রণের জন্য বাজেটে বরাদ্দ অর্থের এক শতাংশও খরচ করতে পারেনি প্রবেশ পরিবেশ মন্ত্রক। সংসদে পেশ করা সরকারি তথ্যে বেআব্রু কেন্দ্রীয় সরকার। দু হাজার একুশ থেকে পঁচিশ দূষণ নিয়ন্ত্রণে আটশো আটান্ন কোটি বরাদ্দ করা হয়েছিল বাজেটে, কিন্তু তার মধ্যে সাত কোটি বাইশ লক্ষ টাকা খরচ করেছে মন্ত্রক, অর্থাৎ এক শতাংশেরও কম। এ হেন গাঁটছড়া মনোভাব অবাক বিজ্ঞান, প্রযুক্তি, বন ও আবহাওয়া পরিবর্তন সংক্রান্ত সংসদের স্ট্যান্ডিং কমিটি। এর পরের খবর মহাকাশ বিজ্ঞান নিয়ে। পড়ার ধুম সঙ্গী ইসরো। কথা ছিল মাত্র আট দিনের, কিন্তু বিধি বাম, ধরা পড়ে ফিরতি মহাকাশযানের ত্রুটি। কথা মতো ফিরে আসতে পারে পারেনি তারা। ন মাস মহাশূন্যে কাটাতে হয়েছে সুনিতা উইলিয়ামস ও তার সঙ্গী বুচ উইলমোরকে। অবশেষে পৃথিবীর বুকে সফল অবতরণ। কিন্তু প্রশ্ন হলো আমার, এই ন মাস দুজনের কেমন কেটেছিল? কি খাওয়া দাওয়া করতেন? দিন রাতের পার্থক্য স্পেস সেন্টারে বুঝতে পারতেন কিনা? ভালোভাবে ফিরে এসে এখন তাদের কেমন কাটছে? পৃথিবীর আবহাওয়ার সাথে মানাতে পারছেন কিনা? শারীরিক কোনো সমস্যা পড়েছেন কিনা? সুনিতা এবং বুচকে নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে কৌতূহল থেকে বিজ্ঞান নিয়ে পড়াশোনায় আগ্রহ বাড়ছে। জীবনে বড় হওয়ার স্বপ্ন উড়ানো ওড়াতে চাইছে মহাকাশের পথে। পড়ুয়াদের উড়ানের সহযাত্রী হচ্ছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। না, আমি ব্রেক নিচ্ছি না, খবরে থাকুন, সঙ্গে থাকুন, অনেক মূল্যবান খবর আছে। বিশ্বভারতীর শিক্ষা ব্যবস্থা খতিয়ে দেখছেন উপাচার্য প্রবীর কুমার ঘোষ। তার প্রেক্ষিতে তিনি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ পরিদর্শনের ইচ্ছা প্রকাশ করেছেন। প্রাক্তন বিতর্কিত উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর আমলে ক্যাম্পাসে ভয়ের পরিবেশ তৈরি হয়, লাটে ওঠে শিক্ষা ব্যবস্থা, র্যাঙ্কিং কার্যত তলানিতে ঠেকে। এই বিষয়গুলি জানার পর যোগদান করেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা ও প্রশাসনিক কাজে গতি আনতে একাধিক কর্মসূচি গ্রহণ করেছেন প্রবীর বাবু। তারই পদক্ষেপে হিসেবে বিদ্যালয়ের পঠন পাঠন খতিয়ে দেখতে তিনি এই উদ্যোগ নিয়েছেন। কবিগুরু স্মৃতি বিজড়িত বিশ্বভারতী শিক্ষার হাল এই মুহূর্তে অত্যন্ত করুণ। বিশ্বভারতী র্যাঙ্কিংয়ে সারা বিশ্বে এগারোতম স্থানে ছিল। এটাই ছিল বিশ্বভারতীর সেরা র্যাঙ্ক। বর্তমানে একশো বিশ্ববিদ্যালয়ের তালিকাতেও ঠাঁই হয়নি ঐতিহ্যবাহী বিশ্বভারতীর। পরবর্তী খবর, বর্তমানে ধারাবাহিক ধাসনামই চলছে। কবি সুকান্ত ভট্টাচার্য তার ভেজাল শিরোনামের কবিতায় লিখেছিলেন, ভেজাল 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 রে ভাই, ভেজাল ছাড়া দেশটাই, ভেজাল ছাড়া খাঁটি জিনিস মিলবে না কো চেষ্টায়। কবিতাটির শেষ দিকে কবি তার এই উপলব্ধির কথাও জানিয়েছেন যে খাঁটি জিনিসের প্রত্যাশা বৃথাই, কারণ ভেজাল নামটা খাঁটি আর সকলই মিথ্যে। সমাজ, সরকার ও প্রশাসনের প্রতি মুহুর্মুহু ধারালো তীরই নিক্ষিপ্ত হয়েছে লেখাটি থেকে। কবিতাটি রচিত পরাধীন ভারতে, কিন্তু স্বাধীনতার পরও ভেজাল বিরোধী যুদ্ধে কতদূর এগিয়েছে আমরা। লোক দেখানো অভিযানে মাঝে মধ্যে চুনোপুটি ধরা পড়ে নিশ্চয়ই, কিন্তু যথারীতি রেহাই পেয়ে যায় রাঘব বোয়াল মাথাগুলি। ভেজাল খেয়ে আর ফাঁকিতেই অভ্যস্ত হয়ে উঠেছে জনজীবন। চাল, ডাল, তেল, দুধ, ঘি, মাছ, মাংস, মাখন প্রভৃতির গুণাগুণ বিচারে সময় নষ্ট না করে সিমেন্ট থেকে জমি, বাড়ি, ফ্ল্যাটের ব্যবসার সীমাহীন দুর্নীতি। জীবনদায়ী প্রত্যেকটি ওষুধ, ইঞ্জেকশন ভেজাল। ভেজালের যুগে আর যাই হোক, সরাসরি মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া সোজা। এর পরের খবর শান্তিনিকেতনের মিনুদি। আজীবন রবীন্দ্রসঙ্গীতের মধ্যে খুঁজেছেন নিজের পরিচয়, জড়িয়ে পড়েছেন মুক্তিযুদ্ধে, পরবর্তীতে নানা গণ আন্দোলন। বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে আরো ছড়িয়ে দিতে গড়ে তুলেছিলেন সংস্কৃতি কেন্দ্র ছায়ানট। বুধবার দুপুরে সেই ছায়ানট প্রাঙ্গণেই শায়িত কিংবদন্তি শিল্পী সঞ্জিদা খাতুনের নিথর দেহ। মঙ্গলবার বিকেলেই ঢাকা থেকে তার প্রয়াণের খবরে শোকের ছায়া নামে দুই বাংলায়। এদিন ছায়ানট প্রাঙ্গণে শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন সঙ্গীত প্রেমী ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। এরপর আবহাওয়ার খবর। কে বলবে এখন মার্চ মাস, মার্চ মাসেই লু বইছে, দুপুরের পর ফাঁকা রাস্তা। সামনের কয়েক মাস আমাদের জন্য কি অপেক্ষা করছে কে জানে। বেলা বারোটা না বাজতে বাজতে সমস্ত রাস্তা পথঘাট খালি, মানুষের চোখে সানগ্লাস, রোদ ঢাকতে মাথায় ফেট্টি, মুখ ঢেকে অনেকে রাস্তায় বেরিয়েছে। তবে লু লাইক গরম হওয়ার ছ্যাঁকা রীতিমতো টের পেয়েছে। মেদিনীপুর চল্লিশ পয়েন্ট পাঁচ, বাঁকুড়া চল্লিশ পয়েন্ট দুই, শ্রীনিকেতন উনচল্লিশ পয়েন্ট আট, আসানসোল চল্লিশ পয়েন্ট দুই, সিউড়ি একচল্লিশ, মালদা সাঁইত্রিশ। কলকাতায় এসি বাসে খরচ বেশি, তার চেয়ে এসি মেট্রো ভালো। সন্ধ্যার দিকেও গরম হাওয়া বইছে। অতএব ভাবুন কেমন গরম পড়েছে।
জয়রামবাটিতে এলো ট্রেন, উপচে পড়ল ভিড়। মাতৃধাম জয়রামবাটির নতুন স্টেশনে প্রথম আসা ট্রেন দেখতে হাজার হাজার মানুষের ভিড় উপচে পড়ে। এদিন দুপুর তিনটে তেরো মিনিট নাগাদ নতুন লাইন ধরে জয়রামবাটি স্টেশনে ট্রেন আসতেই সাধারণ মানুষের মনে উচ্ছ্বাসের বন্যা বয়ে যায়। এক সময় মা সারদা দেবীকে কলকাতায় যাওয়ার জন্য জয়রামবাটি থেকে গরুর গাড়িতে করে চল্লিশ কিলোমিটার দূরে বিষ্ণুপুরে গিয়ে ট্রেন ধরতে হতো। এত বছর বাদে সেই মাতৃধামে প্রথম ট্রেন আসায় মঠের মহারাজরাও ভীষণ খুশি হয়েছেন। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বলেন, রেলের সম্প্রসারণের কাজ থমকে ছিল। আমি লোকসভায় এবং রেলমন্ত্রীর কাছে এ নিয়ে বারবার তদবির করেছি। অবশেষে এলাকার মানুষের বহু বছরের আশা পূর্ণ হলো। এবার বিনোদন জগতের খবর। নেপোটিজম আমি পছন্দ করি, বলেছেন বলিউড শিল্পী সলমান খান। ঈদে মুক্তি পেতে চলেছে সলমান খান অভিনীত সিকান্দার। সলমানের সাথে জুটি বেঁধেছেন রশ্মিকা মন্দানার। সলমান খান বলেছেন, প্রশাসনিক কাজ আমার ভাত দ্বারা হবে না, অভিনয়ই আমি ভালো করতে পারি না, আবার রাজনীতি। এই বিশ্বে কেউ সেলফ মেড নয়, টিম ওয়ার্ক ছাড়া কিছু সম্ভব নয়। আমার বাবা মুম্বাইতে না এলে তাকে চাষবাস করতে হতো। আমার দাদু আব্দুল রশিদ প্রযোজনা পরিচালনা করেছেন মুম্বাইয়ে এবং খুব ভালো অভিনেতাও ছিলেন। তিনিই আমার বাবাকে মুম্বাইতে এনেছিলেন। এখন নেপোটিজমের মতো নতুন শব্দ মানুষ শিখেছে, তবে এই শব্দটা আমি পছন্দ করি। ভাবতে পারছেন, নেপোটিজম শব্দটা সলমন পছন্দ করেন। বলিউডে নেপোটিজমের জন্য সুশান্ত সিং রাজপুতের মতো ট্যালেন্টেড অভিনেতা, প্লেন চালক, বিজ্ঞানের খুব ভালো ছাত্র, অল্প বয়সে মুম্বাইয়ে খুন হতে হলো শুধুমাত্র নেপোটিজমের জন্য। এরপরের খবর, ভগিনী নিবেদিতার স্মৃতি, দার্জিলিংয়ের ছোট্ট পাহাড়ি এলাকার মুর্দাহাটি। মেঘ রোদ্দুরের লুকোচুরি মাঝে ইতিহাস আঁকড়ে রয়েছে এই বৌদ্ধ হিন্দু শ্মশান। এখানে ভগিনী নিবেদিতাকে তাঁর ইচ্ছা অনুসারে হিন্দু মতে দাহ করা হয়েছিল। পরে উনিশশো পঁচিশ সালে রামকৃষ্ণদেবের মন্ত্র শিষ্য স্বামী অভেদানন্দের উদ্যোগে গড়ে উঠেছিল ভগিনী নিবেদিতার স্মৃতিস্তম্ভ। সেখানে শোভা পাচ্ছে তাঁর একটি মূর্তিও, কাঁচ দিয়ে মোড়া স্মৃতিস্তম্ভ। দার্জিলিংয়ে নিবেদিতা রামকৃষ্ণ মিশন গ্রন্থে স্বামী অচ্যুতানন্দ লিখেছেন, দার্জিলিং থেকে শিলিগুড়ি যাওয়ার সময়ে চকবাজারের পথে বাটা মোড়, এই বাটা মোড় ছেড়ে একটু এগোলে যেখান থেকে শিলিগুড়ি যাওয়া আসার মোড় রয়েছে, সেখান থেকে নিচু দিকে পুরানো মাল বহনকারী রোপওয়ে নিচে দিয়ে বুচার বস্তি হয়ে মুর্দাহাটি শ্মশানে যাওয়া যায়। উনিশশো এগারো সালের পয়লা অক্টোবর নিবেদিতা রক্ত আমাশয় রোগে আক্রান্ত হন। তেরোই অক্টোবর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃতদেহের মস্তক ও মুখ গঙ্গাজল দিয়ে ধুইয়ে দেওয়া হয়েছিল এবং হরিবল ধ্বনি দিয়ে চিতায় শোয়ানো হয়েছিল আমাদের ভগিনী নিবেদিতাকে। এরপর খবরের শেষ পর্যায়ে এসে পড়েছি। এই পচাগলা পুঁতিগন্ধময় সমাজ থেকে একটু বেরিয়ে এসেছি বিষ্ণুপুরের সিনিয়র সিটিজেন অথবা পঞ্চাশোর্ধ্ব বয়স্ক পুরুষ এবং মহিলাদের জন্য হসলা এবং শ্রদ্ধা এনজিওতে, যেখানে আপনি এসে ফ্রেশ এয়ার পাবেন, পাবেন ঈশ্বরকে এক মনে ডাকার অফুরন্ত প্রাণ শক্তি, গীতা, উপনিষদ, কঠোপনিষদ, রামকৃষ্ণ কথামৃত এবং সারদামা স্বামীজির বাণী পাঠের মধ্য দিয়ে আপনি জানতে পারবেন ঈশ্বর কি এবং ব্রহ্ম কি, কার নির্দেশে পৃথিবীর গতিময়তা বজায় আছে এবং আপনার অঙ্গ প্রত্যঙ্গ কার নির্দেশে সচল আছে। সংসার আবর্তে কলুর বলদের মতো এতদিন যা করেছেন তা পার্থিব সম্পদ, আর অপার্থিব সম্পদ পেতে হলে হোসলা পাঠচক্রে যোগদান করুন। গতকাল পোড়ামাটির হাটে হ্যাপিনেস থেরাপি করালেন বিষ্ণুপুরের একটি মাত্র বয়োজ্যেষ্ঠদের জন্য এনজিও হোসলা এবং শ্রদ্ধার ক্যাপ্টেন শান্তনু মুখার্জি। উপরে অনন্ত আকাশ, নিচে উন্মুক্ত প্রান্তর, পোড়ামাটির হাটের বিভিন্ন প্রকার গাছের তলায় সত্তঞ্জি পেতে শরীর ও মনকে সতেজ রেখে নির্বিকল্প ঈশ্বর চিন্তায় নিমগ্ন থাকার কৌশল আমাদের শিখিয়ে চলেছে আমাদের দিক নির্দেশক শান্তনু। বারবার হোসলার ক্যাপ্টেন শান্তনু মুখার্জি স্মরণ করিয়ে দিচ্ছে, পৃথিবীতে আপনি একা এসেছেন, যাবেনও একা, মাঝখানের সময়টা ঈশ্বরকে বিস্মৃত হলে চলবে না। আপনার মনের সুপ্ত ইচ্ছাগুলি চেয়ে নিন। আপনার ইচ্ছা পূরণ একমাত্র ঈশ্বরই করতে পারেন। এতদিন ঈশ্বরকে ভুলে অন্য পথে চালিত হয়েছিলেন, এখন ক্ষমা চেয়ে নিন এবং জীবনে মানুষের জন্য, সমাজের জন্য ভালো কাজ করতে হলে নিজেকে সুস্থ রাখতে হবে। তাই মেডিটেশন, হ্যাপিনেস থেরাপিগুলি করা অত্যন্ত প্রয়োজন। এতে দেহ মন দুই সুস্থ থাকে, অনাবিল আনন্দ লাভ করা যায়। তাই হ্যাপিনেস থেরাপির প্রোগ্রাম যারা অ্যাটেন্ড করেছেন শান্তনুর আহ্বানে, তারা আনন্দ এবং নতুন এনার্জি নিয়ে বাড়ি ফিরে গেছেন। ভাবছেন হ্যাপিনেস থেরাপি আবার কি বস্তু, এটা রোজ প্র্যাকটিস করলে কি হবে? আপনারা সব জানতে পারবেন। দলমাদল কামানের আগেই হোসলা অফিসে চলে আসুন। অবারিত দ্বার, পৌঁছে জয়েন করে দেখুন আপনি কি করতে পারেন, কত সম্ভাবনা আপনার মধ্যে লুকিয়ে আছে, যা সুপ্ত অবস্থায় আছে তাকে জাগিয়ে তুলুন। এখানে গান, নাচ, আবৃত্তি, news reading, story telling, Gita chanting, meditation, mobile প্রশিক্ষণ সবকিছুর পসরা সাজিয়ে বসে আছে হসলা, শুধু আপনার আশার প্রতীক্ষায়। আর না, আর না, আর না, আর না, বিশ্বেরও দুয়ারে আজ হসলারও দামামা, আর না, আর না, আর না। শান্তনু মুখার্জির নেতৃত্বে হোসলার দরবারে নিজেকে মেলে ধরুন, নৈসর্গিক আনন্দ কুড়িয়ে নিন। Many, many thanks to all, with my best wishes and love to you all. No more today. See.